Ballot box test নাকি? এটা কি কি বলে? বিবিটি।
বিবিটি।
বিতে ব্যালট, বিতে বক্স, টিতে হলো test.
বিতে বক্স, টিতে Text.
Ballot box test, BBT নাকি? এখানে নমুনা আমি মানে নিয়মটা বলে দিচ্ছি। এখানে আমাদের 10টা প্রশ্ন আছে, 10টা প্রশ্ন আছে। প্রত্যেকটা প্রশ্নের জন্য 3টা করে অপশন দেওয়া আছে। মানে কি যেটাকে আমরা এমসিকিউ সিস্টেম, সঠিক উত্তর, সঠিক উত্তর। এই সঠিক উত্তরের মধ্যে 3টা অপশন দেওয়া আছে। যেমন ধরেন যে কোনটি ভালো বীজ, আমরা একটা দিচ্ছি নাকি? এখানে 3টা বীজের নমুনা দেওয়া আছে। যে বীজটা ভালো আপনার কাছে মনে হয় ওখানে এই বীজের ভিতরে ভোট দেবেন নাকি?
জি স্যার।
এটা গেল একটা। আর আপনি যদি মনে করেন যে যে বীজ আর খারাপ বীজ, আর একটা নির্দিষ্ট একটা টাইম দেয়, একটা প্রশ্নের জন্য 30 সেকেন্ড টাইম থাকবে। 30 সেকেন্ডের মধ্যে যদি আপনি ভোট দিতে না পারেন তাহলে আমাদের যে রেফারি আছে উনি বাসে তো হুইসেল দিবে, দেওয়ার পরে দেয়া এই আরেক প্রশ্নে চলে যাবে। ঠিক আছে, তাহলে আমাদের প্রশ্ন শুরু করা আজকে নাকি? প্রাক মূল্যায়ন যেটা বলে, এটা হলো প্রি টেস্ট পরীক্ষা। আমরা এটা হলো যখন আমাদের আজকে হলো প্রথম হলো কি প্রি টেস্ট, প্রাক মূল্যায়ন।
ট্রাক। পূর্ব পূর্ব
আর এটা শেষে আমাদের যখন এই 10টা ক্লাস শেষ হবে, লাস্টে যে ক্লাস থাকবে ওই ক্লাসে দিন আমরা এটা 25টা প্রশ্নের উত্তর নেব। ওটা হলো প্রশিক্ষণ উত্তর মূল্যায়ন, মানে কি প্রশিক্ষণের পরবর্তী মূল্যায়ন। ধরেন যে আজকে 10টার মধ্যে আমরা 5টা প্রশ্ন, 6টা প্রশ্ন, 7টা প্রশ্নের উত্তর পারলেন, তাহলে আমরা ক্লাস করার পরে যদি বাকিগুলি প্রশ্নের উত্তর পারেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনি সঠিকভাবে আপনি শিখতে পারছেন। এবং এটা ছাড়াও আরও যে আরো 15 প্রশ্ন আমরা যোগ করবো এই 10টা সহ, তখন বোঝা যাবে যে আমরা আরো কিছুতে পড়াইলাম, ওখান থেকে এটা থাকবে। অচিন্তপুর পার্টনার ফিল্ড স্কুল gap, এই মানে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস, এই স্কুলের আজকে আমাদের ব্যালট বক্স টেস্ট পরীক্ষা বা বিবিটি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আজকে আমরা 10টি প্রশ্নের পরীক্ষা নেব, যারা প্রি টেস্ট পরীক্ষা, প্রাক মূল্যায়ন। আজকে আমি একটু নিয়মটা বলে দিচ্ছি। এখানে প্রশ্ন দেওয়া আছে, একটি প্রশ্ন দেওয়া আছে, যেমন নমুনার কোনটি ভালো বীজ, এখানে অপশন দেওয়া আছে তিনটা, তিনটা বীজের নমুনা দেওয়া আছে। ঠিক আছে, যেটা ভালো মনে হয় আপনি একটা পকেটের মধ্যে ভোট দিবেন। এটা হলো আপনার কি ব্যালট পেপার আপনার হাতে, এটা হলো ব্যালট বক্স, আর এটা হলো প্রতীক নাকি? আপনার যে প্রতীকটা মনে হয় যে যেটা আপনার সঠিক উত্তর, এটার মধ্যে আপনি এই পকেটে ফেলাবেন। ঠিক আছে, এইভাবে 10টা দিয়ে যাবে। তাহলে আমরা আজকে স্টার্ট করছি। ভাই আপনার নাম কি?
আমার নাম মাসুদ পারভেজ।
আমাদের যে আজকে কৃষক আছেন উনি হচ্ছেন মোহাম্মদ মাসুদ পারভেজ। উনি আজকে এই 10টি প্রশ্নের উত্তর দেবে। দেখবো আমরা উনি কতগুলি প্রশ্ন এখান থেকে উত্তর পারে। আজকে 10টি থেকে যদি যতগুলি প্রশ্ন, যদি 8টি পারে তাহলে 80% পারলো, 60টি পারলে 70%, আর 10টি যদি তাহলে 100%। আর যদি এগুলোতে কম পারে, বাকিগুলো আমরা 10টি সেশন পরিচালনার পরে দেখবো উনি এখান থেকে বাকি প্রশ্নগুলির উত্তর পেরেছেন কিনা। তো আমরা স্টার্ট করে এখানে আমাদের একজন রেফারি রয়েছেন, উনি এখানে প্রতিটা প্রশ্নের জন্য 30 সেকেন্ড সময় দিবেন। 30 সেকেন্ডের মধ্যে যদি উনি উত্তর না দিতে পারেন তাহলে আমরা পরবর্তী প্রশ্ন চলে যাবো। তো ঠিক আছে, আজকে আমাদের প্রশ্ন 1 নম্বর প্রশ্ন, নমুনার কোনটি ভালো বীজ? এটা কোন নমুনার মধ্যে আপনার ভালো মনে হয় এই বীজের মধ্যে উত্তর দেন।
এটা
ঠিক আছে, 1 নং বন্ধু পোকা কোনটি যেটা উত্তর দেন সঠিক, যে শিকড় বরাবর ভাঙ্গা কাণ্ড, হ্যাঁ, উপযুক্ত বয়সের ও শিকড় অকত, বয়স্ক ও কম শিকড়, কোন? এখানে তিনটে প্রশ্নের উত্তর দেওয়া আছে, তিনটে উত্তরের মধ্যে কোন উত্তরটা সঠিক যায় আমরা
আটকাই। দুইটা।
নমুনার কোন বীজগুলোর পোকায় খেয়েছে? এখানে যে বীজগুলি দেওয়া হয়েছে কোন বীজটা পোকায় গেছে এখানে উত্তর দেবেন আপনি, তিনটার মধ্যে একটা, 1 2 3টা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মাসুদ ভাইকে। এখন আমরা যাব, হ্যাঁ, কি মিশালে হ্যাঁ পানি ধারণ ক্ষমতা বাড়ানো যায়?
যত সময় হয়ে গেছে।
ইউরিয়া সার, ছাই বা জৈব সার, কোনটা দিলে মাটি পানি ধারণ ক্ষমতা বাড়ে? জৈব সার, ঠিক আছে, ধন্যবাদ।
স্কিপ করে দেও।
কোনটি সবজি শত্রু পোকা? লেডিবার্ড বিটল, মাকড়সা, কাঁটালি পোকা। দেন উত্তর দেন। স্টপ। কোন সার সবজি চাষের জন্য ভালো? ছাই, ইউরিয়া সার, কেঁচো সার, কোনটা? কোনটি বেগুনের অতি ক্ষতিকর পোকা? ডগা ও ফল ছিদ্রকারী পোকা, মাজরা পোকা। ডগা ফল মাজরা পোকা, সাদা পাখি, সাদা মাছি আর লাল মকর, কোনটা?
জগা ও ফল ছিদ্রকারী পোকা। এটাই
প্রথমটা একটু না
হ্যাঁ ঠিক আছে।
স্যার, আরেকটা ওই যে এই যে
হ্যাঁ, কোনটি বেগুনের সবচেয়ে ক্ষতিকর রোগ? খুদে পাতা, ডলে পড়া বা নিতে পারে, হঠাৎ করে মরে যা, ফল ও কাণ্ড ফসা, কোনটা?
ডলে পড়া, ডলে পড়া না, ডলে পড়া, ডলে পড়া।
কোনটা কোথায়? কোন সেক্স ফেরোমন বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য ব্যবহার করা হয়? বিএফএসবি, ওয়াইএসবি এবং কিউফেরো, কোনটা?
পিএফএস।
আজকে আমাদের যে 10টি বিবিটি নিয়েছি, আর এখানে 1 নম্বর প্রথম যে ভোট দিয়েছেন উনি হচ্ছেন আমাদের মোহাম্মদ মাসুদ পারভেজ। আজকে ওনার কাছে 10টি প্রশ্নের উত্তর নিয়েছি। আমরা এই উত্তরগুলি আমরা ব্যালট বক্সের মধ্যে রাখা আছে, আমরা এগুলি দেখবো, দেখে আমরা আমাদের যে খাতা আছে খাতা লিখে রাখবো যে উনি আজকে কতগুলি প্রশ্নের উত্তর পেরেছেন। এবং এই প্রশিক্ষণ শেষে আমরা দেখবো যে যেগুলি উত্তর না পারে, মানে পারেননি, এগুলি যদি ওই প্রশিক্ষণ শেষে পারেন তাহলে বোঝা যাবো আমাদের এখানে প্রশিক্ষণ সফল হয়েছে। তাহলে আপনি যে আমরা আজকে আপনাদের ব্যালট বক্স পরীক্ষাটা নিলাম, এটা কি উপকারিতা আছে মনে করেন?
জি, উপকারিতা আছে।
মানে এটা কি আপনার প্রাথমিক জ্ঞান যাচাই করা হয়েছে নাকি আপনি কতটুকু পারেন?
জি জি
এবং ক্লাস শেষে আমরা যদি যেগুলি না পারি এগুলি যদি আমরা এখানে জানতে পারি তাহলে আমাদের প্রশিক্ষণ সফল নাকি?
জি, প্রশিক্ষণ।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
ধন্যবাদ।